যারা যারা এত কুয়াশার মাঝেও, এত এক গাদা ঠান্ডার মাঝেও চান করলিছো, মানে স্নান করলিছো, তাদের জন্য একটা ছোট বড় ইনফরমেশন আছে। বলা লাগে আমার চোখে জল চলে এলো, আমার খারাপ লাগছে। আমি চাই না, কোনোদিন চাই না যে আমাদের লেজেন্ড গেল বাইরে কোথাও যাক, বাট উপায় নেই। সত্য অলওয়েজ কড়ওয়া, মেনে নিতে হবে, উপায় নাই। বিষয়টা হচ্ছে, তোমরা ভুলে ভাটকে এখানে ল্যান্ড করে গেছো। ল্যান্ড মানে তোমরা ভুলে ভাটকে ভারতে জন্মগ্রহণ করে গেছো। তোমাদের এখানকার ডেস্টিনি লয়, তোমরা এখানকার লও। আসলে তোমাদেরকে জন্মগ্রহণ করার কথা ছিল আন্টার্কটিকা, যাই হোক, বরফের দেশের, মানে বরফের নিচেটাতে। তোমরা ভুলে ভাটকে ভারতে জন্মগ্রহণ করে নিয়েছো। আফসোস, আমাদের এত সুন্দর ট্যালেন্টগুলো আমরা আলবিদা বলে দেবো, তোমাদেরকে নিয়ে চলে যাবে খুব জলদি। তোমাদেরকে আন্টার্কটিকা, আলাস্কার যে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি আছে, কথা হয়ে গেছে, তোমাদেরকে নিয়ে চলে যাবে। কোমরে বেঁধে, দড়িতে বেঁধে হেলিকপ্টার তুলে ছাড়বা ট্যাঙ্গুর ঘুরে ঘুরে নিয়ে চলে যাবে, পায়ে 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 পায়ে। তোমরা গেলে, তোমরা গেলে, তোমরা গেলে, sorry to say, but তোমরা চলে গেলে গো, তোমরা চলে গেলে। কি দরকার ছিল এত ঠান্ডাতে স্নান করা, কি দরকার ছিল? ওরা খবর পেয়ে গেল। আমরা কিছু করতে পারবো না, কিন্তু আমরা শুধু একটা রিকোয়েস্ট করবো, যার হেলিকপ্টার নিয়ে আসবে, বলবো, দাদা, দরকার হলে ওই কোমরে আর গলায় মিলে দড়িটা বাঁধো, পায়ে শুধু বাঁধো না, তাহলে সারা রাস্তা তুমি বমি করতে করতে যাও না। আমি সহ্য, আমি চেষ্টা করি নিজে কিছু যত পারি, ওই পায়ে, কোমরে আর গলায় একসাথে দড়ি বাঁধা করাবো, যাতে যেতে তোমার সুবিধা হয়। কি দরকার ছিল এত ঠান্ডাতে, কি দরকার ছিল স্নান করার? তোমরা গেলে, তোমরা গেলে, কিছু করার নাই আমার, আমার কিছু করার নাই, পরে আমার বলতেছে না। আগে থেকে ইনফরমেশন দিয়ে দিলাম, যাও পুকুরের তলায়, জলের তলায়, ঘরের তলায়, যার তলায় বা বরফের তলায় ঢুকে থাকো, যাও। আরো গা ধো, গা ধোবে।